কোনো একদিনের কথা, এক ধনী ব্যক্তি তার সারা জীবনের সঞ্চিত স্বর্ণমুদ্রাগুলো একটি মাটির কলসে ভরে তা লুকিয়ে রাখার পরিকল্পনা করলেন। তিনি তার বাড়ির পাশের একটি গভীর জঙ্গলে গিয়ে মাটি খুঁড়ে কলসটি পুঁতে রাখলেন। এরপর বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। দেশ ছাড়ার আগে তিনি মনে মনে ঠিক করলেন, ফিরে এসে এই সঞ্চিত সম্পদ দিয়ে জীবনের বাকি সময়টা সুখে কাটাবেন। বছরের পর বছর কেটে গেল। ব্যবসার কাজে সফল হয়ে তিনি একদিন দেশে ফিরে এলেন, কিন্তু তখন একটি বড় বিপদে পড়লেন। যে জায়গায় তিনি কলসটি পুঁতেছিলেন সেটি কিছুতেই মনে করতে পারছেন না। প্রতিদিন সেই জঙ্গলে গিয়ে তিনি জায়গাটি খুঁজতে চেষ্টা করতেন, কিন্তু কোনোভাবেই সেটি খুঁজে পান না। তার চিন্তা দিন দিন বাড়তে থাকল। নিজের সম্পদ হারানোর ভয়ে সে অনেক টেনশনে পইরা গেলেন। অবশেষে একদিন তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর কাছে গিয়ে নিজের সমস্যার কথা খুইলা কইলেন। তিনি কইলেন, হুজুর, আমার জীবনের সমস্ত সঞ্চয় একটি কলসে রাইখা গেছিলাম, কিন্তু এখন সেটি কোথায় রাখছি কিছুতেই মনে করতে পারছি না। আপনি আমাকে কিছু উপদেশ বলবেন? ইমাম সাহেব ধীরস্থিরভাবে কইলেন, ভাই, আপনার সমস্যার একটি সমাধান আছে। আজ রাইতে আপনি আল্লাহর ইবাদত করুন, সারারাত নামাজ পড়তে থাকুন। আমি বিশ্বাস করি আপনার সমস্যার সমাধান হইয়া যাইবে। লোকটি কিছুটা অবাক হলেও ইমামের পরামর্শ মাইন্না নিলেন। রাতে তিনি নামাজে দাঁড়ালেন। প্রথমে তার মন অস্থির ছিল, কিন্তু ধীরে ধীরে নামাজে মনোযোগী হয়ে গেলেন। তখন আশ্চর্যের বিষয় হইল, মাত্র এক রাকাত নামাজ পড়তে হঠাৎ তার মনে পইরা গেল সেই জায়গার কথা যেখানে তিনি কলসটি পুঁতেছিলেন। তিনি নামাজ শেষ করেই কোদাল নিয়ে জঙ্গলে দৌড়ে গেলেন। সেই জায়গায় সামান্য মাটি খুঁড়তেই তিনি তার হারানো কলসটি খুঁজে পেলেন। তখন তিনি আনন্দে আত্মহারা হলেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে শুরু করলেন। পরদিন সকালে তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর কাছে গিয়ে কৃতজ্ঞতা জানালেন। তিনি বললেন, হুজুর, কি আশ্চর্য, গত ৬ মাস ধরে আমি জায়গাটি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আপনার পরামর্শ মেনে নামাজে দাঁড়াতেই জায়গাটির কথা মনে পড়ে গেল। এটা কিভাবে সম্ভব হল? ইমাম মৃদু হেসে বললেন, শুনো ভাই, তুমি যে এতদিন কলসটি খুঁজে পাচ্ছিলে না, তার কারণ হল শয়তান। শয়তান তোমাকে বিপদে ফেলে আল্লাহকে ভুলাইয়া রাখতে চাইছিল, কিন্তু যখন তুমি নামাজে দাঁড়িয়ে গেলে তখন শয়তান ভয় পাইছিল। সে জানে তুমি যদি সারারাত নামাজ পড়ো তাহলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই সে তৎক্ষণাৎ তোমাকে জায়গাটির কথা মনে করিয়ে দিল, যেন তুমি নামাজ ছেড়ে দাও। লোকটি ইমামের কথায় অভিভূত হয়ে কেঁদে ফেলল। তিনি প্রতিজ্ঞা করলেন, জীবনে আর কখনো আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাইবেন না।